লোকাল ট্রেনে করে চলে এসেছি হাওড়া থেকে পুরী।
বিবেক এক্সপ্রেস বেরিয়ে গেছে, আবারও আসছে পুরী ইন্টারসিটি। তো পুরী ইন্টারসিটি না বেরোলে আমাদের এই ট্রেনকে সিগন্যাল দেবে না। এর আগে দেখিয়েছিলাম হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি যেতে পারো, এর আগে দেখিয়েছিলাম হাওড়া থেকে দীঘা যেতে পারো, তো তেমনি এই জার্নিটাও করে দিচ্ছি হাওড়া থেকে কিভাবে লোকাল ট্রেনে তোমরা পুরী যেতে পারো।
আমাদের কলকাতার রসগোল্লা যেমন জিআই ট্যাগ প্রাপ্ত, তেমনি উড়িষ্যার রসগোল্লাও কিন্তু জিআই ট্যাগ প্রাপ্ত। আর এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি। কি দাদা, অনেক তো গিয়েছেন লোকাল ট্রেনে দীঘায়, এবার আসবেন নাকি লোকাল ট্রেনে পুরীতে?
শুভ সকাল, কেমন আছেন? আশা করবো খুব ভালো আছেন, সুস্থ আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমাদের গন্তব্য কোথায়। হ্যাঁ, যাচ্ছি আমরা পুরীতে, তাও আবার লোকাল ট্রেনে করে। আমরা বর্তমানে রয়েছি জলেশ্বর রেলওয়ে স্টেশনে। তবে এই জলেশ্বর পর্যন্ত কিভাবে পৌঁছালাম, তো জার্নিটা কন্টিনিউ করতে হলে আমাদের প্রথমে চলে যেতে হবে হাওড়া রেলওয়ে স্টেশনে।
আমাদের গল্পের শুরুটা কিন্তু হচ্ছে এই হাওড়া রেলওয়ে স্টেশন থেকে। জার্নিটা কন্টিনিউ করবো, জানি না কতটা কি ভালোভাবে তুলে ধরতে পারবো আপনাদের মাঝে। যাই হোক, টিকিট কিভাবে করলাম, কত কি প্রাইস পড়লো, সমস্ত কিছু দেখে নিই। চলো আমরা এটিভি মেশিনের সামনে আসলাম, এবার টিকিট করে নিই। জলেশ্বর, আমি একজনই আছি, পেমেন্ট পঁয়তাল্লিশ টাকা। চলো টিকিট করে নিলাম, হাওড়া থেকে জলেশ্বর, ভাড়া পড়লো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। Train number zero eight zero six one Jaleshwar passenger galloping, ষোলোটা বেজে পঞ্চাশ মিনিট, কুড়ি নাম্বার প্ল্যাটফর্ম। আমাদের জলেশ্বর যাওয়ার জন্য ট্রেন কিন্তু নিউ কমপ্লেক্স থেকে ধরতে হবে, ঠিক আছে। যার জন্য ওল্ড থেকে আমরা নিউ কমপ্লেক্সে চলে আসলাম। সময় হচ্ছে চারটে বেজে উনত্রিশ মিনিট। সামনে থেকে আসছে আর সি এফ রেকের সাথে জলেশ্বর প্যাসেঞ্জার। এটা কিন্তু চারটে বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এই হাওড়া রেল স্টেশনের কুড়ি নম্বর প্ল্যাটফর্ম থেকে। ওকে, এই হচ্ছে আমাদের ট্রেন, ঠিক আছে। আর সিটগুলো একটু দেখিয়ে দিই, বেশ আরামদায়ক সিট, কারণ আমাদের অনেকটাই জার্নি করতে হবে, প্রায় চার ঘন্টা। চার্জিং পয়েন্ট রয়েছে, ফ্যান রয়েছে, যেহেতু এখন শীতকাল ফ্যানের কোনো দরকারই নেই। আর পুরোপুরি সিট পেয়ে গেছি, মোটামুটি ফাঁকা আছে, ঠিক আছে। আজকে কিন্তু কোনো রবিবার না, শনিবারও না, মোটামুটি আজকে অফিসের দিন, ঠিক আছে।
আর সময় হচ্ছে এখন চারটে বেজে বত্রিশ মিনিট, চারটে বেজে পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে হাওড়া রেল স্টেশন থেকে বা হাওড়া রেল স্টেশনের নিউ কমপ্লেক্স থেকে। প্ল্যাটফর্ম নাম্বারটা একদিন একরকম হতেই পারে। চলো, রাইট টাইমে আমাদের ট্রেন বেরিয়ে পড়লো হাওড়া রেল স্টেশন থেকে। আচ্ছা, আমরা হাওড়া থেকে গল্প শুরু করলাম। একটু হাওড়া নিয়ে আপডেট দিয়ে দিই। হাওড়ার যে ষোলো নাম্বার প্ল্যাটফর্ম ছিল সেটা থেকে শুধুমাত্র মালগাড়ি চলাচল করতো, তবে এখন কিন্তু হাওড়া ষোলো নাম্বারও কাজ চলছে, পনেরো নাম্বার প্ল্যাটফর্মটিকে বাড়ানো হচ্ছে। আর হাওড়াতে তৈরি হচ্ছে আরও একটি প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে চব্বিশ নাম্বার। এমনিতেও কিন্তু আমাদের ভারতের তথা পৃথিবীর বৃহত্তম স্টেশন কিন্তু এই হাওড়া, যেখানে শুধুমাত্র রয়েছে এই তেইশটি প্ল্যাটফর্ম। এখন আরও একটি বাড়ানো হচ্ছে, টোটাল হাওড়া স্টেশনে প্ল্যাটফর্ম সংখ্যা হবে চব্বিশ। আর দ্বিতীয় কোনটি সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম হাওড়া রেলওয়ে স্টেশন থেকে। আমাদের পাশে রয়েছে আমাদের ভারতবর্ষের সর্বপ্রথম রাজধানী এক্সপ্রেস। এই যে আসছে এসএমভিটি থেকে হাওড়া দুরন্ত। এই ট্রেনের জার্নি রয়েছে, এসিতেও রয়েছে, স্লিপারও রয়েছে, চাইলে দেখে নিতে পারো। হাওড়া থেকে সাত কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি ফার্স্ট হল্ট আমাদের সাঁতরাগাছি রেলওয়ে জংশন। সাঁতরাগাছিকে কেন জংশন বলা হয়? কারণ সাঁতরাগাছি থেকে একটা লাইন চলে যাচ্ছে, সেটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি স্টেশন বলতে বললেই চলে, শালিমার। শালিমার যাওয়ার লাইন ভাগ হয়, কারণ এই কারণে কিন্তু এই সাঁতরাগাছিকে জংশন বলা হয়। এটা হচ্ছে আমাদের এই জার্নির প্রথম হল্ট। যাই হোক, এর পরবর্তী হল্ট পরপর রয়েছে। আর যেটা এই ট্রেনটি কিন্তু প্রত্যেকটা স্টেশনে দাঁড়াবে না। তোমাদের সাথে কয়েকটা স্টেশন স্কিপ করে কথা হচ্ছে। হাওড়া থেকে আটান্ন কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি মেচেদা। এখানকার নাকি মোচার চপ খুবই বিখ্যাত। আর যদি তোমরা এখান থেকে দীঘা যেতে চাও, এক্ষেত্রেও কিন্তু লোকাল ট্রেন পেয়ে যাবে। যাই হোক, সেটা সকালবেলা ছেড়ে যায়। আর আমাদের এখন গন্তব্য বহুদূর পুরী। যাই হোক, যাত্রাটা আমরা এভাবে শুরু করলাম। আর এই হচ্ছে Mecheda railway station. Howrah Jaleshwar MEMU লোকালের স্পিডটা একবার দেখো, দারুণ দারুণ। আর এই হচ্ছে ট্রেনের ভিড়, বেশ ফাঁকাই হয়ে গেছে বললেই চলে। হাওড়া থেকে নব্বই কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি বালিচক রেলওয়ে স্টেশন। সামনে থেকে আসছে double two eight nine six Puri Howrah Vande Bharat express.
হাওড়া থেকে একশো চোদ্দ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি খড়গপুর রেলওয়ে জংশন। খড়গপুরকে জংশন বলা হয় কারণ এখান থেকে একটা লাইন চলে গেছে মুম্বাই বা নাগপুর বলতে পারো, আর একটি লাইন চলে গেছে ভুবনেশ্বর হয়ে বিজয়ওয়াড়ার দিকে, আর এখান থেকে আরেকটি লাইন চলে যাচ্ছে মেদিনীপুর। তাই খড়গপুরকে বলা হয় জংশন। এখানে আমাদের এই ট্রেন জানি না কতক্ষণ থামবে, দেখাচ্ছে তো না, যাই হোক আমরা ট্রেনে উঠে পড়বো আর আমরা চলে যাবো জলেশ্বরের উদ্দেশ্যে। আমাদের এই ট্রেনের মানে স্টপেজ হচ্ছে জলেশ্বর, হ্যাঁ মেমু লোকাল, মানে সব স্টেশনে দাঁড়াবে না। আচ্ছা, যাই হোক আমরা এসে পৌঁছে গেছি তিন নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র চোদ্দ মিনিট দেরিতে চলছে। আপাতত এখন কিছু দেখানোর নেই, রাত হয়ে গেছে। আহ আমরা জলেশ্বরে পৌঁছে তোমাদের সাথে কথা হচ্ছে আবার কালকে সকাল থেকে ভিডিওটা আমাদের কন্টিনিউ হবে। সময় হচ্ছে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট। আমরা ফাইনালি খড়গপুর রেলওয়ে জংশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আর আরো একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এই খড়গপুর কিন্তু হলো আমাদের ভারতের চতুর্থ দীর্ঘতম রেলওয়ে স্টেশন এবং আমাদের পশ্চিমবঙ্গের সর্ব দীর্ঘতম রেলওয়ে স্টেশন, ঠিক আছে। খড়গপুরের আইআইটি কিন্তু রয়েছে।
সময় হচ্ছে এখন নটা বেজে ষোলো মিনিট। আমরা এসে পৌঁছে গেছি আমাদের পশ্চিমবঙ্গের সর্বশেষ রেলওয়ে স্টেশন আঙ্গুয়া। এরপরে কিন্তু আমরা পরবর্তী যে রাজ্য সেই রাজ্যে প্রবেশ করবো, অর্থাৎ উড়িষ্যা। সময় হচ্ছে নটা বেজে একুশ মিনিট। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি উড়িষ্যার প্রথম railway station Loknath road. Local ট্রেনে আসার কারণে কিন্তু এই স্টেশনে অন্তত পা রাখার সৌভাগ্যটি হয়েছে আমার। সময় হচ্ছে এখন নটা বেজে তিরিশ মিনিট। ফাইনালি এসে পৌঁছে গেছি আমরা জলেশ্বর। তো আজকে রাতে আমার এখানে থাকা হচ্ছে, আবারও কালকে সকালবেলা ট্রেন রয়েছে, সেই লোকাল ট্রেনই রয়েছে, ঠিক আছে। একটি ট্রু ট্রেন পাস করছে জলেশ্বর রেল স্টেশন দিয়ে। আমরা স্টেশনের বাইরে বেরোবো, কিছু খাওয়া দাওয়া করতে হবে, তারপর আবার স্টেশনে প্রবেশ করবো এবং তোমাদেরকে দেখিয়ে দেবো কোথায় কি থাকা যায়। স্টেশনের পাশে আসলাম একটি হোটেলে, ঠিক আছে। এখানে বিরিয়ানি নিয়ে নিলাম। যাই হোক খাওয়া দাওয়া করবো, এরপর আবার স্টেশনে আমাদের যেতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট, আবারও এগিয়ে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। এখানে দেখবো কোনো মিষ্টি দোকান খোলা আছে কিনা, কারণ ভালোভাবেই জানো আমাদের পশ্চিমবঙ্গ বা কলকাতার রসগোল্লা যেমন জিআই ট্যাগ প্রাপ্ত, তেমনি কিন্তু উড়িষ্যার যে মিষ্টি রয়েছে সেটাও কিন্তু জিআই ট্যাগ প্রাপ্ত। তো দুটো রসগোল্লাকে আমরা চেক করে দেখব যে কোনটা কতটা টেস্টি। আমি কিন্তু কলকাতা থেকে রসগোল্লা নিয়ে এসেছি। এই যে মিষ্টি নিয়ে নিলাম, দু জায়গার দুটি মিষ্টি, দেখে মনে হবে না যে এগুলো আলাদা আলাদা মিষ্টি। দারুণ দারুণ।
ভালো। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবারও প্ল্যাটফর্মে চলে এসেছি। এবার দেখি আজকে রাত কোথায় মাথা ঠাই দেওয়া যায় বা মাথা গুঁজা যায়। জলেশ্বর যখন আসবে প্রায় সারাটা রাত কাটাতে হবে, কোথায় কাটাবে? প্রথম কথা হচ্ছে স্টেশনের বাইরে কিন্তু তোমরা হোটেল পেয়ে যাবে, আর এখানে কিন্তু ওয়েটিং রুম রয়েছে, আর এখানে প্রতি ঘন্টায় কুড়ি টাকা করে। এদিকে ওয়াশরুম রয়েছে যেটা যথেষ্ট ক্লিন। আর এই হচ্ছে জলেশ্বর রেল স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্ম। এখন আমি ওয়েটিং রুমে আসলাম, এখানে চব্বিশ টাকা করে আমাদের প্রতি ঘন্টায় আর কি ওয়েটিং চার্জ। আর তোমরা ভালোভাবে জানো আমাদের ট্রেন জার্নি মানে একটা কফি অবশ্যই থাকবে বা চা অবশ্যই থাকবে, তাই একটা কফি নিয়ে নিয়েছি। কফিটা একটু খেয়ে নিই। তো এই লোকাল ট্রেনে যে জার্নি করলাম না, মাথাটা একটু ধরে গেছে আর কি। কফিটা খেয়ে একটু ফ্রেশ হবো আর শুয়ে পড়বো, আবার সকালবেলা উঠতে হবে। তো তোমরা চাইলে কিন্তু এখানে খুব সুন্দরভাবে আরামসে কিছুক্ষণ রেস্ট করতে পারো বা ঘুমিয়েও নিতে পারো। যাই হোক, আবার কালকে আমাদের গল্প শুরু হবে। তো চলো, গুড নাইট, শুভ সকাল। এখন চারটে বেজে পনেরো মিনিট হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়লাম। এসি ওয়েটিং রুমে ছিলাম, ভিতরে কিন্তু বেশ গরমই লাগছিল বললেই চলে। বাইরে যেমন ঠান্ডা রয়েছে বর্তমানে, ভেতরে কিন্তু বেশ অনেকটাই গরম ছিল। মোটামুটি থাকা নিয়ে কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। আর আমার মোটামুটি পাঁচ ঘন্টার জন্য একশো কুড়ি টাকা মতো পে করতে হয়েছে। দেখো তোমাদেরকে আগে থেকে একটু বলে দিচ্ছি, তোমরা যদি এই লোকাল ট্রেনে করে যাও, ঠিক আছে, এক্ষেত্রে তোমাদের যে ভাড়াটা পড়বে টোটাল একশো দশ টাকা, আর এদিকে একশো কুড়ি টাকা। চাইলে কিন্তু তোমরা কোনো এক্সপ্রেস ট্রেনে খুব সুন্দরভাবে চলেই যেতে পারো। এটা জাস্ট আমি জার্নি করছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে লোকাল ট্রেনে করেও চাইলে তোমরা হাওড়া থেকে পুরী যেতে পারো। যেমন এর আগে দেখিয়েছিলাম হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি যেতে পারো, এর আগে দেখিয়েছিলাম হাওড়া থেকে দীঘা যেতে পারো। তো তেমনি এই জার্নিটাও করে দিচ্ছি, হাওড়া থেকে কিভাবে লোকাল ট্রেনে তোমরা পুরী যেতে পারো, যার জন্যই কিন্তু এই জার্নিটা করা, ঠিক আছে। কেউ উল্টোপাল্টা নেগেটিভ কমেন্টস প্লিজ করো না। যদি চাও কিন্তু তোমরা ফ্রেন্ডস মানে বন্ধুরা মিলে খুব সুন্দরভাবে এভাবেও যেতে পারো। যদি দলে যদি তোমরা অনেকে ভারী থাকো বা অনেক সংখ্যায় থাকো, তাহলে খুব সুন্দরভাবে কিন্তু এভাবেও যেতে পারো এনজয় করতে করতে। টিকিট কিন্তু আমি একবারে করিনি, যদি তোমরা একবারে টিকিট করো তাহলে কিন্তু দেখাবে তোমাদের পঁচানব্বই টাকা। তবে একবারে টিকিটটা এই জন্যই করিনি, কারণ একটা টিকিটের ভ্যালিডিটি কিন্তু রাত বারোটা অবধিই থাকে, তারপরের দিন কিন্তু আবার হয় না, ঠিক আছে। যেহেতু আমাদের এই ট্রেনটি রাত দশটার মধ্যে নামিয়ে দিয়েছিল কালকে, আর পরবর্তী ট্রেন আমাদের ভোর প্রায় পাঁচটার সময়। তো এই যে এই টাইমটুকু, যার জন্য আমরা ভেঙে ভেঙে টিকিটটা করতে হয়েছে, আর আমাদের ভাড়াটাও জাস্ট একটু বেশি পড়লো। যাই হোক, আমরা প্ল্যাটফর্মে প্রবেশ করবো এবং টিকিটটা করে নেব। চলো যাওয়া যাক। ওকে, টিকিট অলমোস্ট ডান। আমার পড়লো পঁয়ষট্টি টাকা। আর এই হচ্ছে জলেশ্বর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। দেখা যাক ট্রেন কত নম্বরে পৌঁছাই। আর সময় হচ্ছে এখন চারটে বেজে একুশ মিনিট।
হ্যাঁ, হাওড়া থেকে জলেশ্বর পর্যন্ত লোকাল ট্রেনে করে প্রথম গল্প শেষ করলাম। আর জলেশ্বর থেকে আমাদের দ্বিতীয় গল্প শুরু, সেটা হচ্ছে একেবারে পুরী স্টেশন পর্যন্ত। চলুন জার্নি এবার কন্টিনিউ করতে থেকে আমরা এই জলেশ্বর থেকে। সময় আপডেট হচ্ছে চারটে বেজে উনপঞ্চাশ মিনিট। সামনে থেকে আসছে train number zero eight four one five, Jaleshwar থেকে পুরী মেমু স্পেশাল বা মেমু প্যাসেঞ্জার যাই বলো। গাড়ি আসছে আরসিএফ রেকের সাথে। আর আরসিএফ রেক অর্থাৎ রেল কোচ ফ্যাক্টরি, যেটি কিন্তু পাঞ্জাবে। সময় হচ্ছে চারটে বেজে ছাপ্পান্ন মিনিট। ফাইনালি ডিপার্চার করলো জলেশ্বর রেল স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের জলেশ্বর পুরী মেমু লোকাল। জলেশ্বর থেকে সাতচল্লিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আমরা এসে পৌঁছে গেছি বালাসোরে। অনেকগুলি স্টেশন অতিক্রম করলাম, আর এটি কিন্তু অল স্টপেজ, ঠিক আছে। এর আগে যে ট্রেনে আসলাম সেটা কিন্তু বেশ অনেকগুলি স্টেশনকে স্কিপ করেছিল, তবে এটা কিন্তু পুরোপুরি অল স্টপেজ রয়েছে। যাই হোক, আমরা আবারও কয়েকটি স্টেশন স্কিপ করবো, কারণ প্রতিটা স্টেশন তো দেখানো সম্ভব নয়। ট্রেনের এখানে হয়তো এক দু মিনিট হল্ট রয়েছে। ট্রেন নির্ধারিত সময় থেকে ওই মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত দেরিতে চলছে। আর বালাসোরে কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত, উড়িষ্যার নিজেই একটি শহর বালাসোরে। জলেশ্বর থেকে বাহাত্তর কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম, আর আমরা এসে পৌঁছে গেছি বাহাগানা বাজার। ট্রেন কিন্তু প্রতিটা স্টেশনে থামছে, ঠিক আছে, যেহেতু এটি একটি লোকাল ট্রেন, লোকাল মেমো, ঠিক আছে, মেমো স্পেশাল। আর ট্রেন প্রায় এক ঘন্টা দেরিতে চলছে, যেহেতু এখন হচ্ছে ডবল লাইন। এর আগে যেহেতু খড়গপুর অব্দি আমাদের ট্রিপল এবং ফোর লাইন থাকে, তাই বেশ ভালোভাবে টানে। আর এই লাইন যেহেতু ডবল লাইন, কোনো একটি স্টেশনে না পৌঁছে এক্সপ্রেস ট্রেনগুলোকে আলাদা করতে পারছে না। আর এক্সপ্রেস ট্রেন না ছেড়ে গেলে লোকাল ট্রেনকে দাঁড় করিয়ে দেবে। যাই হোক, ট্রেন এভাবে আমাদের এগিয়ে যাবে, জানি না কখন পৌঁছাবো। প্রতিদিন তো মোটামুটি ওই দুটো আড়াইটার মধ্যে পৌঁছে যাই, দেখা যাক আজকে কখন পৌঁছাই।
সময় হচ্ছে এখন আটটা বেজে ষোলো মিনিট। আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি ভদ্রক। আর বেরিয়ে যাচ্ছে জনশতাব্দী ভুবনেশ্বর হাওড়া। ট্রেন নির্ধারিত সময় থেকে এক ঘন্টারও বেশি সময় দেরিতে চলছে। আর ভদ্রক নিজেই একটি শহর। এই ভদ্রক নামটি এসেছে, ভদ্রকের এখানে রয়েছে ভদ্রক কালী মন্দির, তার থেকে কিন্তু এই ভদ্রক নামটি দেওয়া হয়েছে। এবার আমাদের সাথে দেখা হবে আমাদের ভারতবর্ষের দ্বিতীয় দীর্ঘতম ট্রেনের সাথে, যার train number one two five zero seven. দ্বিতীয় দীর্ঘতম ট্রেন ওয়াপ সেভেন শিলিগুড়ি তিরুবনন্তপুরম সেন্ট্রাল থেকে শিলচর। আচ্ছা, একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে তোমরা এই ভদ্রক থেকে কিন্তু ভিতরকণিকা চলে যেতে পারো। তো ভিতরকণিকা জায়গাটা খুবই একটি ভালো জায়গা, ঘুরে দেখতেই পারো। আমরা এখন অতিক্রম করছি মহানদী, যার উৎপত্তি হয়েছে ছত্তিশগড়ের পার্বত্য অঞ্চল থেকে। জলেশ্বর থেকে কটক পর্যন্ত দুশো পঁচিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম আমরা, আর এসে পৌঁছে গেছি কটক। এটা হচ্ছে উড়িষ্যার দ্বিতীয় বৃহত্তম শহর। কটক হচ্ছে মহানদীর তীরে অবস্থিত। কটক হলো একটি জংশন, কারণ এখান থেকে পারাদ্বীপ যাওয়ার লাইন আলাদা হয়ে যায়। আমাদের এই ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র দু ঘন্টা দেরিতে চলছে, কারণ লোকাল ট্রেন অন্যান্য এক্সপ্রেস ট্রেনগুলোকে মানে বের করিয়ে দেবে, তারপরে কিন্তু আমাদের এই লোকাল ট্রেনটাকে ছাড়বে। যাই হোক, ট্রেনের এখানে পাঁচ মিনিট হল্ট রয়েছে। আর কটকের পরে বা তোমাদের সাথে কথা হবে ভুবনেশ্বরে, অর্থাৎ আমাদের এই উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে। আর কটকে যদি বিখ্যাত কিছু বলি, সেটা হচ্ছে কটকের দুর্গাপুজো খুবই বিখ্যাত হয়, ঠিক আছে। আর কটক হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর মানে জন্মগ্রহণ করেছিলেন কটকে। নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি। যাই হোক, গাড়ির সিগন্যাল হয়ে গেছে, আমরা ট্রেনে উঠে পড়বো।
S M V T Bengaluru. এবার আমরা জিং দেখবো one two seven zero three Falaknuma express, Secunderabad Howrah. Jaleshwar থেকে দুশো তিপ্পান্ন কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি ভুবনেশ্বর, যাকে বলা হয় মন্দিরের শহর, ঠিক আছে। এখানে প্রায় সাতশোটিরও বেশি মন্দির রয়েছে। ভুবনেশ্বর হচ্ছে উড়িষ্যার রাজধানী। আগে কিন্তু ছিল কটক, এটা উনিশশো উনপঞ্চাশ সালে ভুবনেশ্বরে স্থানান্তরিত করা হয়। যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়বো। আর ভুবনেশ্বর থেকে কিন্তু সব জায়গার মোটামুটি কানেক্টিভিটিটা খুবই ভালো রয়েছে। ভুবনেশ্বর থেকে চাইলে তোমরা খুব সুন্দরভাবে পুরীও চলে যেতে পারো। বাস পরিষেবাও যেমনি রয়েছে তেমনি কিন্তু ট্রেনও রয়েছে, লোকাল ট্রেন হোক এক্সপ্রেস ট্রেন হোক সবই রয়েছে। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে খুর্দা রোড জংশন। মানে এই ট্রেন কিন্তু অল স্টপেজ, তবে আমি কিন্তু তোমাদের সাথে এবার কথা বলবো খুর্দা রোড জংশনে গিয়ে। ভুবনেশ্বরের কোড হচ্ছে বিবিএস। আর আমাদের এই ট্রেন নির্ধারিত সময় থেকে মাত্র দু ঘন্টা দেরিতে চলছে। ট্রেনের কিন্তু এখানে মাত্র পাঁচ মিনিট হল ছিল। আর ভুবনেশ্বর রেল স্টেশনের ঠিক পাশেই রয়েছে বিজু পাটনায়ক এয়ারপোর্ট, যেখান থেকে তোমরা সব জায়গার মোটামুটি ফ্লাইট পেয়ে যাবে। বাস কানেক্টিভিটিও খুবই ভালো রয়েছে। ভুবনেশ্বর থেকে কিন্তু হায়দ্রাবাদের বাস পরিষেবাও চালু হয়ে গেছে। চারিদিকের মোটামুটি কানেক্টিভিটি খুবই দারুণ রয়েছে এই ভুবনেশ্বর থেকে। দুশো বাহাত্তর কিলোমিটার পথ চলা শেষ করে আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি খুর্দা রোড জংশন। খুর্দা রোডকে কেন জংশন বলা হয়? কারণ খুর্দা রোড থেকে একটা লাইন চলে গেছে সোজা, আর আরো একটি লাইন চলে গেছে সেটা হচ্ছে আমাদের পুরীর দিকে। আরো একটি লাইন গেছে, তো কোথাকার লাইন গেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে তিরিশ মিনিট লেট মেকআপ করে মাত্র দেড় ঘন্টার দেরি করে পৌঁছে গেছে এই খুর্দা রোড রেলওয়ে জংশনে।
কি দাদা, অনেক তো গিয়েছেন লোকাল ট্রেনে দীঘায়, এবার আসবেন নাকি লোকাল ট্রেনে পুরীতে? সময় একটা বেজে বাহান্ন মিনিট, এক ঘন্টা দু মিনিট দেরি করে ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি পুরী। আর আমরা টোটাল অতিক্রম করলাম তিনশো ষোলো কিলোমিটার ডিস্টেন্স।
আর পুরী স্টেশনটিকে কিন্তু বেশ দারুণভাবে সাজানো হচ্ছে বা তৈরি করা হচ্ছে, দারুণ লাগবে যখন কমপ্লিট হয়ে যাবে কাজ। এই হচ্ছে পুরী রেলওয়ে স্টেশন।
আর পুরী রেল স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে আসলাম, এখানে রয়েছে বাস, দেখি বাসে করে যাওয়ার চেষ্টা করবো, তাহলে একদম অল্প খরচে আমরা স্বর্গদ্বার পৌঁছে যেতে পারবো।
স্টেশন থেকে স্বর্গদ্বার পর্যন্ত বাস ভাড়া নিল পনেরো টাকা।
বাসে করে এসে পৌঁছে গেছি আমরা একদম স্বর্গদ্বারের সামনে। আমার হাতে তিন ঘন্টা মতো সময় রয়েছে, তাই ভাবছি আগে জগন্নাথ দেবকে দর্শন করে আসি, তারপর না হয় তোমাদেরকে একটু সমুদ্রটা ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে জগন্নাথ দেবের মূল মন্দির। আচ্ছা, এই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। এদিকে যে সমস্ত জুতো বা ব্যাগ রাখার কাউন্টারগুলো আছে এগুলো প্রাইভেট, আর এখান দিয়ে যদি আমরা যাই এদিকে হচ্ছে গভর্নমেন্টের, ঠিক আছে। এই যে এই হচ্ছে সরকারি জুতো রাখার কাউন্টার।
এখন সময় হচ্ছে সাড়ে তিনটে। সাড়ে তিনটের মধ্যে কিন্তু আমি খুব সুন্দরভাবে দর্শন করে বাইরে বেরিয়ে ব্যাগপত্র সবকিছু নিয়ে নিয়েছি।
মন্দির দর্শন শেষ করলাম, এখন খাওয়া দাওয়া করতে হবে, খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি। তাই শ্মশানের ঠিক পাশে একটি রেস্টুরেন্টে আসলাম, এখানে খাওয়া দাওয়াটা করবো। খাওয়া দাওয়া করার পরে আমাদের সমুদ্রের পাড়ে যেতে হবে। আর এই হচ্ছে পুরীর সমুদ্র সৈকত, কি দারুণ লাগছে, জলটাও কি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, বেশ দারুণ লাগছে কিন্তু। এই যে দেখো লোকজন কিন্তু এখন একটা জিনিস নিয়ে ব্যস্ত রয়েছে, এটা হচ্ছে হেলিকপ্টার, আর এদিকে জাহাজগুলো রয়েছে।
যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।